আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি tomato ভর্তা। টমেটো ভর্তা খুব সহজেই যাতে ঘরে করে নিতে পারেন, আমি সেই রেসিপিটি আজকে দেখানোর চেষ্টা করেছি। আমি এখানে কতগুলো টমেটো নিয়েছি এবং টমেটোগুলার মাঝখানতে একটু কেটে নিয়েছি। তারপর একটা পাত্রে আমি কিছুটা লবণ এবং হলুদ দিয়ে টমেটোগুলো একটু মাখিয়ে নিয়েছি। এখন চুলা একটা প্যান দিয়ে সেখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হলেই আমি এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া রসুন। এক মিনিট মতো ভেজে আমি আবার উল্টে দিচ্ছি। এভাবে আমি নেড়ে চেড়ে সবকটা টমেটো খুব ভালো করে সেদ্ধ করে নিব। এখন আমি টমেটোর ভিতরে যে পানিটা থাকে সেই পানিটাকে একটু খুন্তি দিয়ে বের করে দিচ্ছি। খুব ভালোভাবে টমেটো সিদ্ধ হয়ে গেছে এবং টমেটোর গায়ের পানিটা শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ টমেটোকে টমেটোটাকে সিদ্ধ ঠান্ডা করে তারপর আমি এর উপরে যে চামড়াটা থাকে ওটা ফেলে দিয়েছি এবং পাশের যে শক্ত অংশ ওটা সম্পূর্ণ ফেলে দিয়েছি। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটু পেস্ট করে নিচ্ছি। চুলায় আবার একটি প্যান দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল এবং দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন বেশ নরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এই ভর্তাটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়েই করব। সামান্য পরিমাণ দিলাম লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু নেড়েচেড়ে আমি টমেটো পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। দু মিনিট মতো ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি এবং সামান্য পরিমাণ দিয়েছি জিরে ভাজা জিরা গুঁড়া। হয়ে গেছে আমার অসাধারণ স্বাদের টমেটো ভর্তা। ঘরেই গরম ভাতের সাথে আপনারা এটা খেয়ে দেখতে পারেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।